আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, বেশ কিছুদিন যাবত দেখতেছি যে এই ছেলেটি টিকটকে মানে মানুষকে সাহায্য করে আর ভিডিও করে ছাড়ে। সো এটা নিয়ে অনেক মানুষ এই ছেলেটিকে বাজে মন্তব্য করে। সো গাইস, আমি একটা কথাই বলতাম চাই যে সে তার সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করা, তাকে নিয়ে ট্রোল করা এটা ঠিক না। সে ছোটোখাটো একজন টিকটকার হিসাবে সে সাহায্য করে, আর এটা নিয়ে মানুষ বিভিন্ন ধরনের ট্রোল করে থাকে যে এক গরিব আরেক গরিবকে সাহায্য করে। সো আমি কি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, তুমি তার সমতুল্য নও। সে গরিব হলেও তা সে তার মনের দিক দিয়ে বড়। সো গাইস, মানুষ হিসাবে মানুষকে নিয়ে ট্রোল করা ঠিক না। আর গাইস, অবশ্যই ভিডিওর কমেন্টসে কিছু একটা বলে যাবেন এই ছেলেটির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।
কত বলেছিলেন?
এক কেজি আমরা বেশি ষাট টাকা।
ষাট টাকা। এই নেন, আমি আপনাকে দুশো টাকা দিলাম, আপনি আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবো।
আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করবো।
অনেক কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম আইকুল।
আপনার বয়স কত?
বয়স আপনার পঞ্চাশ।
আপনার বাসা বাড়ি কোথায়?
আমার বাসা বাড়ি এখন না তো বান্দরবান।
আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
সাতজন।
কয়জন?
সাতজন।
আপনি কত- কতদিন ধরে এই ব্যবসা শুরু করেছেন?
ওই আট দশ বছর ধরে।
আট দশ বছর। এগুলো কোথা থেকে আনেন?
ওই তো আড়ত থেকে আনি।
আড়ত থেকে কিনে আনেন।
বলে আড়ত থেকে আনি।
এক কেজির দাম কত?
হ্যাঁ, ষাট টাকা বেশি।
এক কেজির দাম কত? ষাট।